আবারও ভিডিও নিয়ে চলে আসলাম একটি প্রান্তিক খামারের। আমি আজকে আসছি পাবনা জেলার ঈশ্বরদী থানার রুপপুর এলাকায় আমাদের নাহিদ ভাইয়ের ছাগলের খামারে। উনি একজন প্রান্তিক খামারি, মোটামুটি বেশ কিছুদিন হলো ছাগল লালন পালন করছেন। তো এই ফার্মে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন সবই আমার হাত দিয়ে করা। ওনার ফার্মটা আমি করে দিয়েছিলাম। তো আজকে তার ফার্মে আসার উদ্দেশ্য হচ্ছে যে কিছু বাচ্চা আছে, উনি বাচ্চাগুলো বিক্রি করবে। তবে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন, সম্পূর্ণ দেখলে অনেক কিছু শিখতে পারবেন, কারণ শিখার শেষ নাই। একটা খামার করতে হলে অনেক কিছু শিখতে হয়, অনেক কিছু জানতে হয়। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন, দেখলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। যাক, আমার ভিডিও শুরুতে আমাদের নাহিদ ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি ভালো আছি। তারপর কেমন চলতেছে খামার?
এই যে ভালো, খুবই ভালো চলছে।
এখন কত পিস আছে ছাগল?
এখন বারো পিস মতো আসছে, এগারো পিস বারো পিসের মতো।
বারো পিসের মতো। আচ্ছা, এই দুই হাজার চব্বিশ সাল পড়ার পরে কত পিস বাচ্চা বিক্রি করছেন?
বাচ্চা আমি দুইটা বিক্রি করেছি, এখনো চারটা আছে।
চারটা আছে।
জি, চুয়াল্লিশ হাজার।
দুইটা বাচ্চা কত বিক্রি করছেন? চুয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, দুইটি বাচ্চা চুয়াল্লিশ হাজার। কি বাচ্চা ছিল এটা?
দুইটা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা ছিল। কোথায় বিক্রি করছেন?
জি, এটা নাটোরে, নাটোরে হাটে বেশি
নাটোরে বিক্রি করছেন। দেখ, প্রশ্ন করলাম আমি, কিন্তু আমি জানি উনি নাটোরে বিক্রি করছেন। নাটোরে বিক্রি করছেন কার কাছে? উজ্জ্বল ভাইয়ের কাছে।
উজ্জ্বল ভাইয়ের কাছে।
উজ্জ্বল ভাইয়ের কাছে চুয়াল্লিশ হাজার, দুইটি বাচ্চা।
জি, আড়াই মাস তিন মাস হয়েছিল না, তিন মাসে পাঁচ সাত দিন কমছিল আর কি।
বয়স কেমন ছিল? দুইটা বাচ্চাকে দুই মায়ের না এক মায়ের ছিল?
না না, দুই মাস ছিল।
এ কোন কোথায় ওর মা কোথায়?
ওইটা এটা একটা ওর মা, এটার একটা বাচ্চা, আর এটার বাচ্চা ছিল, এই দুইটা।
এই যে, জি, এই যে এই ছাগলগুলো কিন্তু আমি এই ছাগলগুলো কিন্তু আমি করে দিছিলাম, আমি ওনারা নিয়ে দিছিলাম। এই একটা ভাঙ্গাচুর একটা ছাগল, দেখি বাবা দেখে একটু দেখি।
খুব অনেক ভালো বাচ্চা দেয়। এর আগেও বিশ হাজার টাকা একটা বাচ্চা হয়েছে,
এই যে দেখেন, এই ছাগলটা ভাঙ্গাচুর একটা ছাগল, হাড্ডি। এর একটি বাচ্চা বিক্রি হয়েছে বাইশ হাজার টাকা, উনি আট হাজার বিক্রি হয়েছে, কসবিটের খাসি বাচ্চা। আর
আর আগের বার বিশ হাজার টাকা বিক্রি।
আগের বার বিশ হাজার টাকা। আচ্ছা, আমি যখন এর আগে কয়টা বাচ্চা বিক্রি করছেন? এ পাশে আসেন।
এর আগে বাচ্চা বেশি, এটা সবই একটা করে হয়েছিল, পরের বারে সবাই একটা।
হ্যাঁ, মোট কয়টা করে, কয়টা মোট চারটা বাচ্চা বিক্রি করছেন।
জি জি, এর আগে চারটা পাকড়া বাচ্চা বিক্রি করেছিলাম।
যাক, ওনার যে ফার্স্ট টাইমে যে বাচ্চাগুলো হয়েছিল চারটা বাচ্চা, এই চারটা বাচ্চা আমি নিজেই সেল করে দিই আমাদের নাটোরের এক ব্যবসায়ীর কাছে আশি হাজার টাকা দিয়ে। আশি হাজার টাকা দিয়ে ওনার চারটে বাচ্চা আমি নিজে বিক্রি করে দিই ওনার কাছে। তো বর্তমানে এখন যে বাচ্চাগুলো আছে, এর আগে যে দুইটা বাচ্চা হয়েছে, এই দুইটা বাচ্চা চুয়াল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে খাসি বাচ্চা। তাহলে আপনারা যে বলেন যে একটা ব্যবসায়ী খাসি বাচ্চার যখন দাম বলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এক পিস, আপনারা মনে করেন যে একটা ব্যবসায়ী পুরো টোটালটাই লাভ করতেছে, গোটাটাই লাভ করতেছে। কিন্তু উনি কিন্তু খামারি, উনি খামারি, উনি বাচ্চা বিক্রি করছে চুয়াল্লিশ হাজার টাকা দুইটা, তাহলে বাইশ হাজার টাকা পার পিস।
উনি ভিডিওতে নিয়ে এসেছিল না এই ছাগল?
হুম হুম।
উজ্জ্বল ভাই কত করে দাম চাইছিল?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। বাইশ হাজার টাকাতে ওনার কাছ থেকে কিনছে, উনি পঁচিশ হাজার টাকা আমার ভিডিওতে দাম বলছে। তাহলে এর মধ্যে একটা বিষয় বলি, একটা বাইশ হাজার টাকা দিয়ে একটা দর্শক ব্যবসায়ী যখন ছাগল কিনে ওনার কাছ থেকে কিনছে, এই হাটের হাসিল দিতে হয়েছে, দিতে হয়েছে না ভাই?
হুম।
হাসিল দেওয়ার পরে হাট থেকে আবার নিয়ে যেতে হয়েছে বাসায়, বাসায় নেওয়ার পরে একটা প্রতিবেদন করছে, প্রতিবেদন করার পর একটা কথা বলছে যে ক্যারিং কস্ট ফ্রি, ওই ছাগলটা আপনার কাছে পৌঁছাতে যত টাকা লাগুক ওই উজ্জ্বল ভাই দিয়ে দিত ওইটা, নাকি ভাই?
জি জি।
তাহলে একটা খাসি বাচ্চা কত টাকা লাভ হয়? খাসি বাচ্চা লাভ করা যায় না ভাই, বর্তমানে খাসি বাচ্চা কোয়ালিটি সম্পন্ন খাসি বাচ্চা হলে বিশ হাজার টাকা পারে নিতে হয়, যেরকম ওরকম বিক্রি করছে উনি চল্লিশ হাজার টাকা দিয়ে।
হুম হুম
আচ্ছা নাহিদ ভাই, যেহেতু ভিডিও শুরুতে একটা ছোট্ট একটা প্রশ্ন করবো, আপনি না পাবনা জেলা আর নাটোর জেলা সত্তর কিলো ডিস্টেন্স হয়ে যায়, পাবনা থেকে আপনি নাটোরে যে যে ছাগল বিক্রি করে লাভ তো হয়েছে আপনার, লাভ হয়েছে না?
হুম। আমি অবশ্যই লাভ হবে।
তো পাবনা বাদে যদি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যে ছাগল নাটোরে নিয়ে যায় কোনো দর্শক বা বেকার ভাই, তো সেক্ষেত্রে কি দাম পাবে আপনার কি মনে হয়?
দামটা নির্ভর করে ওর কোয়ালিটির উপরে। কোয়ালিটির উপরে আপনার কোয়ালিটি যদি থাকে, যেখানেই বিক্রি করেন আপনি অবশ্যই দাম পাবেন।
হুম, দাম পাওয়া যাবে
অবশ্যই, কারণ আমাদের এলাকাতে ওই দুইটা চল্লিশ হাজার টাকা দাম বলেছিল, আমার নিজের এলাকায়।
আপনার এলাকাতে। কোয়ালিটি সম্পন্ন বাচ্চা তৈরি করতে হবে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা তৈরি তৈরি না করেন সেক্ষেত্রে দাম আপনারা পাবেন না। আমাদের নাটোরে ছাগল কিনতে গেলেও দাম বেশি, বিক্রি করতে গেলেও
হ্যাঁ অবশ্যই অনেক ভালো,
অনেক দাম বেশি, বেচলেও দাম পাবেন, কিনতে গেলেও দাম লাগবে ভাই, সুন্দর কোয়ালিটির জিনিস হওয়া লাগবে।
কিন্তু জিনিসের মতো জিনিস হওয়া লাগবে।
দেখ ভিডিও সম্পূর্ণ দেখেন, বিস্তারিত একটু দেখাই কোনটা থেকে কিভাবে আসলো। আচ্ছা ভাই ভাই, এই যে হরিয়ানাটা, এই হরিয়ানাটা আপনার এই হরিয়ানাটা যখন ব্যাপারী আসে ভিড়ে কেনার জন্য, কত ব্যাপারী কত খারাপ কথা বলছে আমি জানি যে এই ছাগলটা রিজেক্ট, বাচ্চা হবে না, এই হবে না, ওই হবে না, পেটে গাভিন নাই, এই নাই, ওই নাই।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
তো আপনি <laughs> এখন তো বাচ্চা পাইছেন।
হ্যাঁ আমি তো চার মাস হয়ে গেছে তাও বুঝতে পারি নাই, পরে বাচ্চা হয়েছে। এখন মাশাআল্লাহ অনেক, প্রায় এক দেড় লিটার দুধ হয় এখনো।
হ্যাঁ
ওইটার বাচ্চা এটা, আর একটা খাসি ছিল, এটা বিক্রি করে দিয়েছি।
এই যে দেখেন, এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা।
এই মেয়ে বাচ্চা কিন্তু বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই মেয়ে বাচ্চা বিক্রি হবে। আচ্ছা, আমি যে পরে তোতা নিয়ে দিয়েছিলাম আপনাকে দুইটা, দেখা একটু দর্শকদের।
হ্যাঁ, এই যে এই এইটা, এই এই তোটাটা।
এই যে এই তোতাটা ভাইকে নিয়ে দিয়েছিলাম, গাভিন ছিল, এটা গাভিন ছিল।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা নষ্ট হয়ে গেছিল।
আচ্ছা, বাচ্চা নষ্ট হয়ে গেছিল, কতদিন পর নষ্ট হয়েছে?
হুম। এটা কিনা আনার প্রায় দেড় মাস পরে।
দেড় মাস পরে। তাহলে এটা তো আর ওনার দোষ না।
জি। না না না, ওনার দোষ না।
জি জি জি। আচ্ছা, এটা দুই বোন ছিল, এই যে এই যে আর একটা,
হ্যাঁ হ্যাঁ। এটা বাচ্চা দেশে।
আচ্ছা এটা বাচ্চা দিছে না?
জি জি।
কি বাচ্চা হয়েছে?
এটার খাসি বাচ্চা এটা।
আচ্ছা, খাসি বাচ্চা, খাসি বাচ্চা হয়েছে। এই তো এগুলো। আর মোটামুটি ক্রস নিয়ে শুরু করছিল উনি।
আর জি জি, আর ক্রসগুলা সবই একটা করে হয়েছিল, দুইটা বিক্রি করে দিয়েছি, এখনো তিনটা আছে।
হ্যাঁ জি জি। মানে এই খামারে যা ছাগল দেখতেছেন সবগুলোই হচ্ছে আমার হাতে দেওয়া ভাই, আমার হাতে করা।
দুইটা।
হ্যাঁ, তাহলে আমি ছাগল বেচি না, কিন্তু ওনাকে আমি তথ্য দিই ভাই এটা ভালো হবে ওটা ভালো হবে, এইভাবে উনি করে। ভ্যাকসিন করছেন কতদিন আগে?
জি, ভ্যাকসিন করা মনে হয় চার মাস পাঁচ চার মাস মতো হয়েছে।
চার মাসের মতো হয়েছে।
যে আমি নিয়মিত ভ্যাকসিন করি।
কি কি ভ্যাকসিন করা আছে?
আমি পিপিআর করি, খুঁড়া রোগের ভ্যাকসিন করি।
খোরার আগের ভ্যাকসিন করে।
জি জি জি।
আচ্ছা এদিকে আসো, আরেকবার একটু ক্যামেরার সামনে যাই, কথা না বললে হয় না। আসেন, একটা বিষয় কি যে আমি গত প্রতিবেদনে ওই পাঠাটা নেন, আমি গত প্রতিবেদনে ওনার প্রতিবেদনে একটা কথা আমি বলেছিলাম আপনাদের উদ্দেশ্য করে, যে একটা খামারে যদি আপনি আপনার ছাগল হিটে যদি ঠিক মতো না আসে, সেক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে অ্যাবিলিটি নাই, আপনার টাকা পয়সা একটু ঘাটতি, একটা উন্নত জাতের পাঠা কিনতে গেলে অনেক টাকা লাগে, নাকি নাহিদ ভাই?
জি জি, অনেক টাকার ব্যাপার।
তো দেখা যাচ্ছে ছাগল পাঁচটা সাতটা ছাগল পালতেছেন, ঠিক মতো নিয়মিত বা হিটে আসতেছে না। এক্ষেত্রে আমি একটা সাজেশন দিয়ে গেছিলাম আমাদের নাহিদ ভাইকে যে আপনি কম দামের একটা পাঁচ ছয় হাজার টাকা দামের একটা পাঠা, পাঁচ ছয় হাজার টাকা দামের একটা পাঠা আপনি হচ্ছে যে ইয়ে করবেন, এই একটা কিনেন, তাহলে ওই পাঠা যখন ঘরে থাকবে তখন ছাগল কিন্তু নিয়মিত হিটে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার এই কথা কিন্তু উনি ফলো করছিল। আজকে আমার ভিডিওর মাধ্যমে যে সমস্ত কথাবার্তা আমি বলি, এই কথা মেনে যে সমস্ত নতুন উদ্যোক্তা খামার করছে তারা কখনো ঠকে নাই, নাকি ভাই?
জি জি অবশ্যই।
কখনো ঠকে নাই। আমি এরকম করে আপনাদেরকে বুঝাই। তারপরে উনি কিন্তু এই পাঠাটা কিনছে তেরো হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, তেরো হাজার টাকা দিয়ে কিনছি। জি।
কোথা থেকে নিয়েছিলেন এই পাঠা?
এটা ওই আমার এক ভাই আপনার ওই হয়বত ঈদ থেকেই নিয়ে আইছিল, ওই শিয়াব ভাই নিয়ে আইছিল, আমি ওনার থেকে নিয়েছি।
নাটোর থেকে। আচ্ছা এই যে পাঠা, একটু দেখো পাঠাটা দেখো, এই যে পাঠা, একদম নিম্নমানের একটা পাঠা। এই পাঠাতে তো প্রজনন করেন না।
না না না, এটা শুধু এদের হিট বোঝার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা নাহিদ ভাই, এই পাঠা যখন আপনার বাসায় নিয়ে আসার পরে এখন ছাগল কেমন হিটে আসে?
হ্যাঁ হ্যাঁ, এই পাতা নিয়ে আসার কয়দিনের মধ্যেই সব মানে হিটে আসা শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তারপর উনি বলছে হ্যাঁ হ্যাঁ, মানে এই পাঠা নিয়ে আসার পরে
কারণ অনেক সময় বোঝা যায় না তো, এদের সাইলেন্ট হিট আসে তো, আর পাটা থাকলে আপনি এমনি অটোমেটিক বুঝতে পারবেন যে এই ছাগলটার হিটে আসে।
জি জি, এগুলো এখন গাভিন আছে না?
হ্যাঁ, এটার এটা গাভিন আছে, এটাও গাভিন আছে, ওটাও গাভিন, আর এই এই লালটাও এটাও গাভিন।
আচ্ছা
হ্যাঁ, এই যে দুধ শুকা গেছে।
এটা গাভিন আছে। দেখ এখন মোটামুটি ওনার যে ছাগলগুলো, এই ছাগলগুলো নিয়মিত হিটে আসতেছে। এই ছোট্ট একটা পাঠার কারণে ছোট্ট একটা থিওরি বা একটা সাজেশন আমি দিয়েছিলাম, হয়তো কেউ মানছে কেউ মানে নাই, উনি মানছে।
আমি অনেক টাকার ওষুধ খাওয়াইছি, মানে ভিটামিন টিটামিন যে যা বলে তাই করেছি, কিন্তু দেখলাম যে ওইগুলার থেকে এই পাঠা কিনাই ভালো, কোনো ওষুধ খাওয়া লাগবে না, কিচ্ছু লাগবে না, এমনিতেই
হুম আচ্ছা ভালো, জি জি জি, হিটে চলে আসতেছে, যাক নিয়মিত আসতেছে।
সব হিটে।
যারা যারা মানছেন তারা গেইন করছেন, আর যারা মানেন নাই শেষ। উনি মানছে আমার কথা, হ্যাঁ, তো এটাই আমার সার্থকতা।
জি।
আমার দশজন দরকার নাই, উনি আমার দ্বারা একটা খামারি তৈরি হয়েছে, এটাই আসলে আমার কাছে অনেক বেশি। আমি একটা কথা বলে গেছিলাম যে আমার মতো একদম নিম্ন একটা মানুষ, সে একটা কথা যে ওনার মতো একজন প্রান্তিক খামারি মানছে, মানার পরে একটা এই যে একটা পাঠা নিছে, এটাই আসলে অনেক বেশি ভাই, উনি উপকৃত হচ্ছে, এটাই অনেক বেশি নাকি ভাই?
জি, জি, অবশ্যই উপকৃত হচ্ছে।
আচ্ছা, এখন তো ভ্যাকসিনটা সব কমপ্লিট করা আছে, এমনিতে সমস্যা কোনো হচ্ছে?
হ্যাঁ, সবগুলার ভ্যাকসিন করানো।
ছাগলের কোনো সমস্যা হচ্ছে?
না, আমি প্রথম, প্রথম একটু সমস্যা হচ্ছিল।
জি,
তারপর যখন আস্তে, আস্তে আমি সব বুঝে গেলাম, এখন আ আল্লাহর রহমতে এই বছর দুয়েকের মধ্যে কোনো সমস্যা নাই।
সমস্যা নেই। ট্রিটমেন্ট কি আপনি নিজেই করেন?
জি, আমি সব নিজেই করি।
আচ্ছা, নিজেই শিখছেন এগুলো?
জি।
ফার্স্ট টাইমে কি ডাক্তারের কাছে যাওয়া লাগছে?
হ্যাঁ, ফার্স্ট টাইমে তো একটু জ্বর আসলেও ডাক্তারের কাছে যাওয়া লাগছে। এখন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে ছোটখাটো যদি সমস্যা হয় কোনো দর্শক ফোন দিলে ট্রিটমেন্ট দিতে পারবেন তো?
হ্যাঁ, অবশ্যই কোনো সমস্যা নাই।
আচ্ছা,
কারণ আমি সচরাচর আমার আগে মুরগির খামার ছিল তো ওষুধ সম্পর্কে মোটামুটি আমার জ্ঞান ছিল।
জি,
আর ইনজেকশন সম্পর্কে আমি এই এদের থেকেই এখন সবকিছুই হুম।
বুঝতে পারছি। দেখো, ওনাকে যদি ফোন দেন আপনার সাজেশনের জন্য, রাত্রে ফোন দিবেন না, কারণ উনি হচ্ছে যে এই রূপপুর পারমাণবিকে চাকরি করে।
হ্যাঁ।
হ্যাঁ, উনি দিনের বেলা বাসায় থাকে, রাত্রে সন্ধ্যার পর থেকে চাকরিতে চলে যায়, যার কারণে ওনাকে রাত্রে পাবেন না, দিনে হয়তো ওনার সাথে কথা বলতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ। স সকালে আর বিকেলে সবথেকে ভা ভালো।
ভালো হয়।
সকাল বিকাল। বাস।
একটু বাচ্চাগুলো দেখায়, হ্যাঁ, বাচ্চাগুলো কেমন দামে সেল করবে একটু বাচ্চাগুলো দেখাই। ভাই হরিয়ানা বাচ্চা,
জি। জি, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা, এবং কসের থেকে কিন্তু হান্ড্রেড না, হান্ড্রেড থেকে হান্ড্রেড।
জি। না। জি, জি।
আমি আপনাদেরকে ওর মাকেও দেখে দিছি। হ্যাঁ, ওর মা মানে একটাই বাচ্চা হয়েছে।
না, দুই টা হয়েছিল। খাসিটা বিক্রি করে দিছি।
খাসি বেচছেন?
হ্যাঁ, হ্যাঁ।
কত বেচছেন খাসি?
এই এমনি ওই কম দামে বেচে দিছি আরকি।
ভালো হয়েছিল না বাচ্চা?
না, না। ওইটার বাচ্চাটা অসুস্থ হয়েছিল আরকি।
অসুস্থ হয়েছিল।
যে শীতের দিনে হয়েছিল তো, মানে শী ঠান্ডার মধ্যে নিউমোনিয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওটা প্রথম বাচ্চা ছিল?
হ্যাঁ। না, এক একবার প্রথমেই দুইটা হয়েছে, এই দুইটা।
ও, এক নম্বর বাচ্চা, এই দুটো হয়েছে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, মানে শীতের শেষের দিকে, মানে ফেব্রুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি
হ্যাঁ, ওইটা মনে করেন যে এই ঠান্ডার কারণে মানে হ্যাঁ, হ্যাঁ।
কিট গিট লেগে গেছিলো। আচ্ছা, ওই বাচ্চাটা কম দামে সেল করছে।
কিন্তু এটা বাচ্চাটা অনেক ভালো হয়েছে।
আচ্ছা, মুখটা দেখি ভাই, কানগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এই যে জুম করে দেখিয়ে দিলাম, হ্যাঁ, কানগুলো সুন্দর। ভাই এই বাচ্চাটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এটা পাঁচ মাস। জি, জি।
পাঁচ মাস বয়স যাচ্ছে। আচ্ছা, এই বাচ্চাটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এটা বিক্রির জন্য দাম চাচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এটা চাওয়া দাম।
জি, জি।
কম বেশি কি অনেক বেশি হবে না হালকা পাতলা হবে?
না, না, হালকা পাতলা।
আচ্ছা, হালকা পাতলা কম বেশি হবে, এর বেশি কিছু করা যাবে না।
জি, জি।
আরো কিছু বাচ্চা আছে, এই পাতা নেন, পাতা নেন একটু দেখেন, হাঁটা হাঁটা চলাফেরা করে নাকি, সব কিছু খায় না।
সবকিছু খায় এগুলা। জি।
দেখ ভালো বাচ্চা, হ্যাঁ বাচ্চা ভালো, কানের লেনটা ভালো লাগছে আমার কাছে, যেহেতু মাও বড়, অনেক বিগ, চৌত্রিশ হাইট, বিকট সাইজ, দুধও ভালো হচ্ছে, দেড় কেজি করে দুধ পাচ্ছেন।
জি, অনেক বড়। চৌত্রিশ হাইট হাইট। জি, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যাক, জি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা বাচ্চা কিন্তু এগুলো।
এখনো দুধ পাচ্ছে।
হ্যাঁ, এই হলো বিষয়।
জি।
এটা কি ভাই?
এটা পাটির বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা।
জি, জি।
এর মা তো ক্রসের, এর মাও কিন্তু ক্রসের।
জি, এর মাও আছে।
হ্যাঁ, হান্ড্রেড মান্ড্রেড না কিন্তু, হ্যাঁ কোনো ভক্কর চক্কর কথা হবে না, যা কথা লিগাল কথা হবে।
হুম, হুম।
হ্যাঁ, এখানে কোনো রকম ভেজাল নেই। বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এটা বয়স চার মাস যাচ্ছে।
চার মাস বয়সে মেয়ে বাচ্চা।
জি, জি।
একটাই বাচ্চা পাইছিলেন?
একটাই।
আচ্ছা নাহিদ ভাই, আপনি ছাগল যে বিট করার, এই বাচ্চা যখন অ্যাডাল্ট হয় মোটামুটি কত মাস বয়সে আপনি বীজ দেন আপনি
আমি ওই হচ্ছে দুই দাঁত বয়সে বীজ দিয়েছিলাম এর মাদের।
মাদের বড় করে?
জি। অনেক হ্যাঁ, অনেক বড়, বড় বাচ্চা পাওয়া যায় এতে।
আচ্ছা,
আর অল্প বয়সে বীজ দিলে তো ছাগলটা নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
মানে দেখা যাচ্ছে ছয় মাস সাত মাসে আট মাসে হিটে আসছে, ওই হিটগুলো মিস করাইছে ভাই।
হুম।
মিস করায় তখন দেখা যাচ্ছে দুই দাঁত যখন পড়ছে তখন ছাগল প্রজনন করাইছে। এই কারণে প্রথম চালানে যে বাচ্চাগুলো ছিল অনেক বড় বড় হয়েছিল, অনেক সুন্দর কোয়ালিটি, বাচ্চাগুলোর বয়সও ভালো ছিল, পাঁচ মাস কেন ভাই?
হুম, হুম, হুম। হুম।
পাঁচ মাস বয়স ছিল।
জি।
আচ্ছা এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, এই দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা চাওয়া দাম।
জি।
আচ্ছা দরদাম কি কেউ করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই করতে পারবে।
আচ্ছা এখানে আপনার দরদাম করে নিন। হ্যাঁ দেখেন, ছেড়ে দেন ভাই, বাচ্চা এবার ছেড়ে দেন। আঠারো হাজার টাকা এটার দাম থাকলো, একদম ফিক্সড প্রাইস না, দরদাম আপনারা করতে পারবেন। এটা কি ভাই?
এটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি, জি।
আচ্ছা এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স তিন মাস হয়নি মনে হয়, মোটামুটি দশ দিন কম আছে।
আচ্ছা তিন মাস এখন হয়নি, মোটামুটি দশ দিন বাদই আছে। আচ্ছা ও পাশে একটা ঘুরান্ত ভাই দেখি।
হ্যাঁ।
এই যে খাসি বাচ্চা। আচ্ছা এই বাচ্চাটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা এবার ছেড়ে দেন তো দেখি। দশ হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাবেন এই খাসি বাচ্চাটা। খাওয়া দাওয়া সব ঠিক আছে না ভাই?
জি, সব অনেক ভালো খায়।
আচ্ছা খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে। দশ হাজার পাঁচশো টাকা দাম, দরদাম করা যাবে?
জি, দরদার করা যাবে।
আচ্ছা হালকা পাতলা দরদাম করা যাবে। দেখি ভাই, পাঠি বাচ্চা।
এটা পাঠির বাচ্চা। জি।
আচ্ছা এটা মেয়ে?
জি।
মেয়ে ছাগল। সবই মেয়ে নাকি একটা খালি খাসি?
একটা খাসি।
একটা খাসি। আচ্ছা দেখেন এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স ওই তিন মাসের দশ দিন কি পাঁচ পাঁচ দিন মতো মনে হয় কম আছে।
আচ্ছা ভ্যাকসিন করা আছে?
জি।
এগুলো ভ্যাকসিন পড়ছে শরীরে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা এগুলো ভ্যাকসিন করা আছে। পিপিআর ভ্যাকসিন বাচ্চাদের ক্ষেত্রে কত মাস বয়সে করা যায় ভাই?
এটা পিপিআর ভ্যাকসিন আপনার বাচ্চাদের ক্ষেত্রে আমি দেড় মাস বয়সেই করেছি।
দেড় মাস বয়সে করছেন আপনি।
জি, জি।
আচ্ছা কোনো সমস্যা হয়নি?
না, সমস্যা হয় না। অনেকেই করে চার মাস পাঁচ মাস বয়সে, তার আগে করে না।
জি হুম জি।
তারপরে আমি সতর্কতার জন্য করছি।
মানে ট্রিটমেন্টের বিষয়গুলো নিয়ে যখন আমি ভিডিওতে কথা বলি, অনেক দর্শক বলেন যে ভাই এটা না ভুল হয়েছে, এটা না। আসলে যে যেরকম করে করে অভ্যস্ত, হ্যাঁ উনি
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে আমার আমার থিওরির সাথে তো আরেকজনের থিওরি মিলবে না।
মিলবে না। হ্যাঁ
মানে আমাদের এখানের পরিবেশ একরকম, অন্য জায়গার পরিবেশ আরেক রকম হইতে পারে।
একরকম। কেউ দেখা যাচ্ছে হায়ার অ্যান্টিবায়োটিক দিয়ে ছাগলকে চিকিৎসা করে, আবার কেউ নর্মাল ওষুধ দিয়ে চিকিৎসা করে, অসুখ ভালো হয়।
হুম, হুম, হুম।
হ্যাঁ তো এই হলো বিষয়। আচ্ছা এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। ও পাশে একটু ঘুরানতে দেখি। এই যে ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে এই ছাগলটা বিক্রি করবেন আমাদের নাহিদ ভাই।
অনেক সুন্দর কালার।
ভাই দরদাম করা যাবে?
জি, হালকা পাতলা করা যায়।
আচ্ছা মেয়ে বাচ্চা।
জি, জি।
আচ্ছা এটাও কিন্তু ক্রস বিটের বাচ্চা ভাই, ক্রস বিটেরই কিন্তু তোতাপুরি ভালো কোয়ালিটি। এই হলো বিষয়।
হুম, হুম, এর মুখটা ভালো আসছে মোটামুটি।
আচ্ছা আপনার তো তোতাপুরি পাঠা নেই, কোথা থেকে প্রজনন করেন?
এটা আমি নাটোরে যাই।
হাই হাই ওই নাটোরে যা প্রজনন করেন এসেন, পাঠা একটা জরুরি দরকার।
জি, জি, জি।
হ্যাঁ তারপরে একটা বিভিন্ন বিট নিয়ে যখন কাজ করবেন বিভিন্ন রকম পাঠা লাগবে, তাই না ভাই?
হুম,
আর ক্রস বিট নিয়ে করলে একটা পাঠা হলে যথেষ্ট।
জি।
হ্যাঁ আর যখন তোতাপুরি নিয়ে কাজ করবেন, হরিয়ানা কাজ করবেন, তখন এক একটার জন্য আলাদা আলাদা পাঠা লাগবে।
জি।
হ্যাঁ এই হলো বিষয়। তো এই তো মোটামুটি না ভাই?
জি।
আচ্ছা নাহিদ ভাই, এই যে ছাগলগুলো একদম সুস্থ সবল ছাগল দেখালেন আপনি, এই যে হরিয়ানা চলে আসছে, <laughs> এই যে বাচ্চাগুলো, এই হরিয়ানা বাচ্চা, তারপরে এই যে এই পাটি বাচ্চা, এটা খাসি বাচ্চা, এই যে এটা হচ্ছে পাটি বাচ্চা, এই সবগুলো বাচ্চা যদি কোনো ভাই একসাথে নিতে চায়, হ্যাঁ তো সেক্ষেত্রে কেমন দাম নেবেন বলেন তো দেখি, একটা ছোট করে একটা দাম বলেন তো।
জি। হ্যাঁ। এটা এই বাচ্চাগুলা যদি কেউ সব একসাথে নিতে চায়, কোনো নতুন উদ্যোক্তা, তাহলে আমি মাত্র ষাট হাজার টাকায় দিয়ে দেবো।
হ্যাঁ জি, মাত্র ষাট হাজার টাকা।
জি জি
আচ্ছা, উনি হরিয়ানাটার দাম চাইছে হচ্ছে পঁচিশ হাজার, এটার দাম চাইছে ষোলো হাজার পাঁচশো, ওই খাসিটার দাম চাইছে হচ্ছে দশ হাজার পাঁচশো, আর এই পাটিটার দাম চাইছে হচ্ছে আঠারো হাজার টাকা।
জি
সব মিলে হিসাব নিকাশ করে দেখা গেল যে উনি সবগুলো ছাগল ষাট হাজার টাকা হলে বিক্রি করবে।
জি জি
হ্যাঁ, এখানে সিঙ্গেল সিঙ্গেল যা দাম বলছে এখান থেকে সীমিত কিছু করা যাবে, কিন্তু যদি সবগুলো একসাথে নেন ষাট হাজার টাকা হলে পেয়ে যাবেন এই সবগুলো ছাগল।
জি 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 জি।
না ভাই, এই তো মোটামুটি ছিল না ভাই? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।